তো নমস্কার বন্ধুরা, আজ তো রাখি উৎসব, আর আমাদের বাড়িতে ছোট্ট করে একটা রাখির অনুষ্ঠান হচ্ছে। খুব বেশি তেমন কিছু আয়োজন না, ছোট্ট সামান্য একটু আয়োজন। আমার পুচকিটা সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, করে এগিয়ে রেডি করা মানে ঝামেলা। তো যাই হোক, রেডি করেছি, সব কিছু করেছি, করে গুছিয়ে টুচিয়ে দিলাম, রাখি পরালো, দাদাভাইকে আদরও করালো, করলো, গলা জড়িয়ে ধরলো, হাম দিল। এবার ভিডিওটা ওইটা ভালো মতো শ্যুট করতে পারিনি, একটু রিলসের জন্য ভিডিও করছিলাম, আবার ব্লগের জন্য। তো যাই হোক, মিটলো। ওটা হচ্ছে আমার মেজো ভাসুরের ছেলে, আর আমার ছেলেকে তো চেনোই। দুই দাদা ভাইকে রাখি পরিয়েছে বুনু। এদের বোন ছিল না, ভগবান পাঠিয়ে দিয়েছে এদের জন্য, আশীর্বাদ বলতে পারো। তো যাই হোক, একটু দুঃখ কষ্ট একটু দূর হয়েছে বোনকে পেয়ে, যাই হোক। তো মেয়ে যাচ্ছে এখন পড়তে, মেয়ের আন্টি কদিন পড়ায়নি, তো বলেছিল পাঠাতে, তো পাঠিয়ে দিলাম। আর আমার বর বাজার করে নিয়ে এসছে, অল্প করে মটন নিয়ে এসছে, পাঁচশো মতন, বেশি আনেনি। আর তো রান্না বান্নায় লেগে গেলাম। মেয়ে ওদিকে গেছে পড়তে, আবার মেয়েকে তো আনতে হবে। এখানে সবজি কাটতে বসেছি। আমার কর্তামশাই আবার মটনের ঝোল হলে আর সঙ্গে আর এক্সট্রা কোনো তরকারি সবজি কিছু খেতে চায় না, পছন্দ করে না। চিকেন হলেও তাই, বেশি কিছু লাগে না। তো কাঁকরোলটা খুব পছন্দ করে, কাঁকরোলের অন্য আইটেমও করি, কিন্তু আমার কর্তা কাঁকরোলটা বেশি পছন্দ, ভাজা খায়, ভাজা খাওয়ার জন্যই আনে, তাই জন্য ভাজাটাই আমি করি। তো কেটে নিলাম, কুমড়োটাও নষ্ট হয়ে যেত রেখে দিলে, পচে যায় না বর্ষাকাল তো, তো ওই জন্য কুমড়োটাও কেটে ফেললাম, একেবারে নষ্ট হবে কেন, ভেজে ফেললাম। আর এখানে মাংসটাকে ম্যারিনেট করলাম, আদা রসুনটা তখনও বাটিনি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, একটু লবণ, এইসব দিয়ে মাখছি, কেন মাংসটা ম্যারিনেট করে রাখলে ভালো লাগে খেতে। তো রান্না বান্না করতে ইচ্ছা করে না এই ফোঁটা আসলে আর রাখি আসলে। তো আমি ওখানে কাটা বাছা করছিলাম, আর ছেলেকে বললাম ওখানে বসে বসে ভাজ তুই, একটুখানি শেখ। তো এইটুকু এইভাবে এইভাবে ওকে একটু করাই। তো কাঁকরোলটাও ভাজলো, কুমড়োটাও ভাজলো, আমার ছেলেই ভেজেছে। আর আলুটাও কেটে রেখেছিলাম, আমি মশলা করছিলাম, আমার ছেলে আলুটাও ভেজে দিয়েছে। তো ওকে বললাম তাহলে তুই মাংসটা রান্না কর, আমি বলে দিচ্ছি। বলছে যে না তুমি ভিডিও করো, আমি যাই একটু ভিডিও করে দেবো, কিন্তু তুমি করো, মাংসের ঝোলটা তুমিই করো, কেমন না কেমন হবে, কোনো দিন করিনি। তো দেখো তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হতে থাক। আর আমার তো ভাইটা নেই, তো দু হাজার তেরো সালে আমার ভাই চলে গেছে আমাদের ছেড়ে ডিসেম্বর মাসে। আর এই দিনগুলো আসলে এতটাই মন খারাপ হয়। আর এই দিনটা আমরা খুব ভালোভাবে পালন করতাম, রাখি বলো ভাইফোঁটা বলো। তো এত খারাপ লাগে না, রান্না বান্না করতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে, কিন্তু খেতে তো হবেই, রান্না তো করতে হবেই। আর আমার ভাই তো থেকেও নেই, আর আমার ছেলেটারও মনে খুব কষ্ট ছিল, বোন নেই, কে ফোঁটা দেবে, কে রাখি পরাবে। তো আমার ছেলে স্কুলে পড়তো যখন, তখন ওর বান্ধবীরা বলতো আয় তুই রাগ করিস না, তোকে আমরা রাখি পরাবো। তো যাই হোক, গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, টমেটো যা যা লাগে সব দিলাম। আর আমরা তো জিরে ধরে ধনের গুঁড়োটা খাই না, ওই জন্য ওগুলো আর দেওয়া হয় না। ওইটা দিলে ধনের গুঁড়ো জিরের গুঁড়োটা দিলে ভালো লাগে না খেতে। তো এখানে প্রেশারে জলটা ফুটিয়ে নিচ্ছি, অন্য পাত্রে ফোটাইনি, কারণ মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে এই প্রেশারের মধ্যেই দিয়ে দেবো একেবারে, সেই জন্য। আর এই পাত্রের মধ্যেই একেবারে ফুটিয়ে নিলাম, মাংসটা কষিয়ে দিয়ে দেবো প্রেশারের মধ্যে, হয়ে গেল তাহলেই। আর দেখো আলুটাও দিয়ে দিলাম। আর মাংসটা ভালো মতন কষে গিয়ে একটু তেলটা ছেড়ে যাক। আর ক্যামেরার মধ্যে না রান্নার যে বাষ্পটা ওটা এসে আটকে গিয়ে একদম সাদা হয়ে যাচ্ছিলো, যার জন্য ভিডিওটা কেমন লাগছে যেন। আর এই দেখো জল তো ভালো মতন ফুটিয়ে নিয়েছি। মাংসের ঝোলটা ভালো মতন ফোটার খুব প্রয়োজন, যার জন্য আমি ঝোলটাকে একদম জলটাকে আগেই টকবগিয়ে ফুটিয়ে নিয়েছি। আর পরিমাণ মতন যা যা নুন ঝাল মশলা আমি সব দেখে নিয়েছি এর মধ্যে দিয়ে এবার এই প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এবার কতগুলো সিটি পড়বে, মাংসটা একটু নরম হলে ভালো লাগে। আর আমার মেয়ে তো মুরগির মাংস খায়, কিন্তু অত ভালো খায় না, খাসির মাংসটাই ভালো খায়। আর ও আমার মেয়ের খাওয়া দাওয়া একদম পুরো সম্পূর্ণ আমার শাশুড়ির মতন। আমার শাশুড়ি যেই যেই খাবারগুলো খায় খেতে ভালোবাসতো, আমার মেয়েও সেই খাবারগুলোই খায়। তো যাই হোক দেখো প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেশারের ঢাকনা আটকে দিচ্ছি। এবার কতগুলো সিটি পড়ার পালা। তো মাংসটা খেতে কালকে ভালোই হয়েছে খেতে, পাতলা ঝোল তো খুব পছন্দ করে, আর পাতলা ঝোলটাই বেশি হয়। তো দেখো একদম ঝোলটা রেডি। যা মাংস নিয়ে এসেছিলো আমাদের দুপুরবেলা হয়ে গেছে, আর সামান্য ঝোল আলু ছিল, রাতে রুটি দিয়ে খাওয়া হয়েছে।